ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করেছি। শুধু তোমাদের উপরে না, অন্য অন্য উম্মতের উপরে, তোমাদের পূর্ববর্তী উম্মতের উপরেও রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। কেন? রমজান মাসের রোজার মাধ্যমে, এই রমজান মাসের মাধ্যমে সিয়াম সাধনার মাধ্যমে যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাস আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছে? আমরা রমজান মাসের মাধ্যমে মুত্তাকি হতে পারবো। আর যারা মুত্তাকি হবে, এরা রমজানে যেরকম নেক আমলগুলা করেছে, নেক রমজানে যেরকম আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে, রমজানের পরও ওই সিয়াম সাধনার মাধ্যমে যেহেতু তাকওয়া অর্জন করছে, এই তাকওয়া অর্জন যদি করে থাকে, রমজানের পরও এরা তাকওয়া অর্জন করতে পারবে। রমজানের পরও এরা যদি মুত্তাকি হয়ে থাকে, তাহলে রমজানের পরও এরা যত দুনিয়ার বিভিন্ন নোংরামি কাজ আছে সবগুলো থেকে এরা বিরত থাকবে। সমস্ত দুনিয়ার কাজ থেকে বিরত থাকিয়া আল্লাহকে স্মরণ করবে, দ্বীনের কাজে মগ্ন থাকবে। কি বলেন, কথা ঠিক না? আর যারা দুনিয়া নিয়ে ব্যস্ত ছিল রমজানে, এই রমজান মাসের মূল্যায়ন করতে পারে নাই, মেহমানের মর্যাদা রক্ষা করতে পারে নাই, মেহমানের সম্মান রক্ষা করতে পারে নাই, এরা শুধু রমজান মাসে একটু নেক আমল করেছে, রমজান মাস শেষ, সাথে সাথে এদের আমলগুলোও শেষ, মরে গেছে। কি বলেন, কথা ঠিক না? এই জন্য রমজান মাস মেহমান হিসাবে আমাদের কাছে আসছে, চলে গেছেন। আমাদেরকে কি বার্তা দিয়ে গেছেন? বার্তা এটাই দিয়ে গেছে, আমরা রমজান মাসের মাধ্যমে সিয়াম সাধনার মাধ্যমে আমরা তাকওয়া অবলম্বন করেছি, এই তাকওয়াটা আমাদের মৃত্যু পর্যন্ত থাকতে হবে। তাকওয়া মানে আল্লাহর ভয়। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে, এরা রমজানে যেরকম, রমজানের বাহিরেও একই রকম। কি বলেন, এদের ভিতরে কোনো পরিবর্তন নাই। কি বলেন, কথাটা কি ঠিক না? আর যার ঠিক ঠিক না? এই জন্য মুহতারাম হাজিরিন, রমজান মাস চলে যাওয়ার পরে এখন আমাদের কয়েকটা করণীয় আছে, আমাদের কিছু করণীয় আছে। কি কি করণীয় একটু মনোযোগ সহকারে আমরা এগুলা শ্রবণ করব, লাভবান হতে পারবো। আমি বলার দ্বারা আমি নিজেও লাভবান হব, আপনারা শোনার দ্বারা আপনারা নিজেও লাভবান হবেন। এই জন্যই তো আল্লাহ পাক বলেন, ওয়াযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযাকির, তোমরা আল্লাহ আল্লাহ রাসূলের কথাবার্তা নিয়ে আলোচনা করো, মুযাকারা করো, ইসলামের কথা নিয়ে মুযাকারা করো, দ্বীনের কথাবার্তা নিয়ে মুযাকারা করো, কোরআন হাদিসের কথাবার্তা নিয়ে মুযাকারা করো। যত বেশি ইসলাম নিয়ে মুযাকারা করবা, দ্বীনের যত বেশি মোজাকারা করবা, দ্বীনের যত বেশি আলোচনা করতে পারবা, অত বেশি যিনি আলোচনা করবে তারও ফায়দা হবে, যারা শুনবে তাদেরও ফায়দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তানফাউল মুমিনিন, এই মুজাকারা করার দ্বারা, আলোচনা করার দ্বারা মুমিনের ফায়দা হয়, মুমিনের ঈমান বৃদ্ধি হয়, মুসলমানের ঈমানের ভিতরে পরিবর্তন আসে। কি বলেন, কথা ঠিক কি ঠিক না? এই জন্য আমরা মনোযোগ সহকারে শ্রবণ করব যে রমজানের পরবর্তীতে আমাদের কিছু করণীয় আছে। এক নম্বর করণীয় হলো, আমরা তো রমজান মাসে মাশাআল্লাহ মোটামুটি আমল করতে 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 পাহাড় পরিমাণ করে ফেলছি, পাহাড় পরিমাণ নেক আমল করতে করতে আমল করতে করতে টালাই ফেলছি। কেউ মনে করছে আমি তো তাহাজ্জুদ মিস হয় নাই, আমার দান সদকা মিস হয় নাই, নফল ইবাদত মিস হয় নাই, আমার ইবাদতের অভাব হয় নাই, টালাই ফেলছি, ইবাদত হ্যাঁ অসংখ্য অগণিত ইবাদত করে ফেলছি, আর ইবাদতের প্রয়োজন নাই। আবার যদি বেঁচে থাকি আগামী রমজান মাস আসলে আবার এভাবে নেক আমল করে আবার টালাই ফেলবো, আবার নেক আমল করে ভরপুর ভরপুর পরিমাণ নেক আমল করব। তো যে যা নেক আমলগুলো আমরা রমজানে করেছি, এখন আমাদের চিন্তা ভাবনা থাকতে হবে যে আমরা যে নেক আমলগুলো করছি, আমাদের এই নেক আমলগুলা যাতে করে নষ্ট না হয়। কি না হয় বলেন? আরো জোরে বলেন, কি না হয়? নষ্ট না হয়। আমরা আমাদের আমলগুলাকে, নেক আমলগুলাকে, যে যে লাইনে আবাদত করছে ওই আবাদতগুলাকে আমরা কি করব না, নষ্ট করব না। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের নেক আমলগুলাকে অযথা নষ্ট করবে না। তোমরা ওই নারীর মতো হইও না যেই নারী সুতা দিয়া সুন্দর করে বিভিন্ন জিনিস বানানোর পরে আবার ওগুলাকে নষ্ট করে ফেলে, আবার ওগুলাকে খুলে ফেলে। তোমরা ওই সমস্ত নারীর মতো হইও না। তোমরাও নেক আমল করার পরে আমলগুলাকে অযথা অন্যায়ভাবে নষ্ট করবা না। কিছু কিছু মহিলাদের অভ্যাস আছে, তারা সুতা দিয়া নানা রকম জিনিস তৈরি করে, কাপড় চোপড় দিয়া বিভিন্ন জিনিস তৈরি করার পরে আবার অটোমেটিক এটাকে নষ্ট করে ফেলে। তো আল্লাহ উপমা দিতে গিয়ে বলেন যে ওই সমস্ত নারীর মতো হইও না যারা সুতা দিয়া বিভিন্ন জিনিস বানানোর পরে খামাখা আবার এটাকে নষ্ট করে ফেলে। তোমরাও ইমান আমলকে অযথা নষ্ট করবে না, ইবাদত বন্দিগি করার পরে অযথা ইবাদতকে নষ্ট করিও না, আমলকে নষ্ট করবা না। এখন আসুন, আমল কিভাবে নষ্ট হয়।
আমরা কেমনে বুঝুম আমাদের আমলগুলা আছে না নষ্ট হয়ে গেছে? এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে কারিমার ভিতরে বলেন যে কিছু কিছু কারণে আমার আপনার ঈমান আমলগুলা অটোমেটিক নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়, ডিলিট হয়ে যায়। দেখা যায় মোবাইল যারা চালাইতে পারে না, যারা এ ব্যাপারে যাদের জ্ঞান আছে, তারা যে কোনো ফাংশন, যে কোনো টিপে টিভি, যে কোনো কিছু এরা চালাইতে পারে, এদের কোনো কিছু নষ্ট হয় না, কোনো কিছু ক্যান্সেল হয় না, হয়তো গুরুত্বপূর্ণ কিছু জিনিস থাকে কিন্তু এটা ডিলিট হয় না। আর যারা টিপতে পারে না, এ ব্যাপারে যাদের জ্ঞান নাই, হ্যাঁ, তারা দেখা যায় টিপতে টিপতে একসময় প্রয়োজনীয় জিনিসগুলো এদের ডিলিট হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। এরা খবরও নাই, টেরও পায় নাই যে এদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো যে মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু আফসোস করে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্যই মুহতারাম হাজরিন, আমরা তো নেক আমল করছি, ইবাদত বন্দিগি করেছি, কিন্তু কি কি কারণে আমাদের ইবাদতগুলো নষ্ট হয়ে যায় এ ব্যাপারে আমাদের কোনো খবর নাই, আমাদের জানাও নাই। জানলে না আমরা ঠিকঠাক মতো চলাফেরা করতে পারতাম। তো এক নম্বর কি কারণে আমাদের ইবাদতগুলো নষ্ট হবে? রব্বে কারীম বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাহ হাবিতাত আমালুহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নম্বর তোমাদের ঈমান আমল নষ্ট হয়ে যাবে। এক নম্বর কারণ হলো যারা পরকালকে অস্বীকার করবে, আল্লাহ পাকের নিদর্শন, আল্লাহ পাকের বিধিবিধানকে অস্বীকার করে, এদের ঈমান আমল অটোমেটিক নষ্ট হয়ে যায়। তাহলে যারা আল্লাহ পাকের বিধিবিধান, আল্লাহ পাকের নিদর্শনকে কি করে? অস্বীকার করে, মানে না, এদের আমল অটোমেটিক কি হয়ে যায়? হাবিতাত আমালুহুম, এদের আমল অটোমেটিক ক্যান্সেল হয়ে যায়, এদের আমল বরবাদ হয়ে যায়। দুই নম্বর, ওয়াকাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরা, যারা পরকালকে অস্বীকার করবে। কি কাল বলেন? পরকালকে অস্বীকার করে। অনেক অনেক মানুষকে এভাবে প্রশ্ন করতে দেখা যায়, শোনা যায় যে এরা হয়তো ইবাদত বন্দেগী করে কিন্তু কবর আযাবকে অস্বীকার করে। কি বলেন, আছে কি নাই? এরা কবর আযাব বলতে কিছু নাই, হাসরের ময়দান বলতে কিছু নাই, মানুষ মরে গেছে শেষ। যারা পরকালকে অস্বীকার করবে, কবর আযাবকে অস্বীকার করবে, আল্লাহ পাকের বিধিবিধানকে অস্বীকার করবে, ওয়ালিকাইল আখিরা, আখিরাতকে অস্বীকার করবে, হাবিতাত আমালুহুম, এদের আমলও বরবাদ হয়ে যায়, এদের আমলগুলোও নষ্ট হয়ে যাবে। তাহলে এক নম্বর, যারা আল্লাহ পাকের বিধিবিধানকে, আল্লাহ পাকের নিদর্শনকে অস্বীকার করবে, এদের আমল বরবাদ হয়ে যায়। দুই নম্বর, যারা পরকাল, হাসরের ময়দান, কিয়ামতকে অস্বীকার করবে, আখিরাতকে অস্বীকার করবে, এদের আমলও বরবাদ হয়ে যায়, এদের আমলগুলো নষ্ট হয়ে যায়। তিন নম্বর, আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে সম্বোধন করে বলেন, ওগো নবীজি, আমি আপনার উপরে যেরকম ওহী প্রেরণ করেছি, আপনার পূর্বে আম্বিয়া কেরাম যারা এসেছেন তাদের উপরেও আমি ওহী অবতীর্ণ করেছিলাম। তবে মনে রাখবেন, লাইন আশরাকতাম লা ইয়াহবাতান্না আমালুকা, নবীজি আপনি যদি শিরক করে থাকেন, লা ইয়াহবাতান্না আমালুকা, অটোমেটিক আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলেন, কাকে বলে বলেন? আরো জোরে বলেন, কাকে বলেন? আল্লাহ রসুলকে বলতেছেন। আচ্ছা, আল্লাহ রসুলের কোনো গুনাহ আসেনি? আরো জোরে বলেন, উনি নিষ্পাপ, আক পর সমস্ত গুনাহ আল্লাহ পাক উনার মাফ করে দিয়েছেন। তারপরও হুঁশিয়ারি করার জন্য যে আপনার তো কোনো গুনাহ নাই, আগেও মাফ পরেও মাফ, তবে হ্যাঁ, তারপরেও যদি আপনি শিরক করেন, আপনার উম্মতরা যদি শিরক করে, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে সাথে সাথে এদের আমলগুলা ক্যান্সেল হয়ে যায়, এদের আমলগুলা নষ্ট হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা রমজান মাসে ইবাদত করেছি, ঈদের নামাজ পড়েছি। দেখা যায় ঈদের নামাজের পরে আমার মা বাবার কবর, আত্মীয় স্বজনের কবরও জিয়ারত করছি, বাবার কবর জিয়ারত করছি। সাথে সাথে আমাদের তো বাবার অভাব নাই, দেখা যায় বিভিন্ন বাবার কবরে যাইয়াও জিয়ারত করা তো দূরের কথা, সেজদা করছি। যাদের হ্যাঁ ওনাদের কবর সেজদা করার সাথে সাথে আমার আমল আসেনি, ইমানও তো নাই। কি বলে কথাটি কি ঠিক না? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার অধিকার কারো আছে? আদেশ কারো আছে? নাই। যখন আমি আমার কোনো মাজারে গিয়া সেজদা করেছি, সেজদা করতে দেরি, আমার আমলগুলো নষ্ট হইতে দেরি হয় নাই। এই জন্য আল্লাহর সাথে কাউকে শিরক করা যাবে না। কি বলেন, শিরক করা যাবে নি? যারা শিরক করবে, শিরক আবার দুই ধরনের, একটা হলো বড় শিরক, একটা হলো ছোট শিরক, শিরকে খফি, একটা হলো শিরকে আকবার। এই জন্য মুসলমান ভাইরা আমার সময় কম, এই জন্য এগুলা নিয়ে আর বিস্তারিত আলোচনা করতেছি না। যাই হোক, যে আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করব না। যদি শিরক না করে থাকি তাহলে আমার আপনার আমলগুলা ঠিক থাকবে, আর যদি শিরক করে থাকি তাহলে আমাদের আমলগুলা নষ্ট হয়ে যাবে। আমাদের আমলগুলা কি হয়ে যাবে বলেন? নষ্ট হয়ে যাবে। এই জন্যে মুহতারাম হাজরিন, এক নম্বর আমাদের আমলগুলা নষ্ট হবে কেন? যদি আমরা আল্লাহ পাকের নিদর্শনগুলোকে অস্বীকার করি। দুই নম্বর পরকালকে যদি অস্বীকার করি। তিন নম্বর যদি আমরা শিরক করি তাহলে আমাদের আমলগুলা নষ্ট হয়ে যাবে। চার নম্বর যারা দুনিয়া পাওয়ার জন্য নেক আমল করবে, যারা দুনিয়া পাওয়ার জন্য নেক আমল করবে, এরা শুধু দুনিয়াটাই পাবে, পরকাল এদের জন্য বরবাদ, পরকালে এরা আর কিছুই পাবে না। এজন্য আল্লাহ পাক এক আয়াতে কারিমের ভিতর বলেছেন, যারা আমল করবে মানুষকে দেখানোর জন্য, রিয়ার জন্য, কিসের জন্য বলেন? রিয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য। নবীজি বলেন, যাদের ভিতরে হিংসা আছে, যারা দেখানোর জন্য, লোক দেখানোর জন্য আমল করবে, এদের এই আমল আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক এক আয়াতে কারিমের ভিতরে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত মুসল্লি, ওই সমস্ত নামাজি ব্যক্তিদের জন্য ধ্বংস অনিবার্য, যারা লোক দেখানোর জন্য, এক নম্বর যারা নামাজে অলসতা করবে, দুই নম্বর যারা লোক দেখানোর জন্য নামাজ পড়বে, এদের জন্য ধ্বংস অনিবার্য। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান ভাইরা আমার, শুধু নামাজ নয়, যে কোনো ইবাদত যদি আমি আপনি আমার আপনার ইবাদতের ভিতরে যদি